আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থানটা করেছি, ডে বাই ডে আমাদের সেই আকাঙ্ক্ষাটা ক্ষয়িষ্ণু হচ্ছে। তাদের একটা ব্যর্থতা অবশ্যই আছে, তরুণরা ছিল জেনজি, তাদের সেই আকাঙ্ক্ষাকেও তারা ধারণ করতে পারছে বা এটা তারা ধরতে পারতেছে। তো একটা রাজনৈতিক দল তারা কিন্তু মনে করছে যে আমরা খুব দ্রুত ক্ষমতায় আসবো এবং আমরা যদি এই দাবিগুলো মেনে নেই তাহলে হয়তোবা আমাদের যে পাওয়ার প্র্যাকটিসের জায়গা, ক্ষমতার ব্যবহারের জায়গাটা সংকুচিত হবে। আসলে জুলাই গণঅভ্যুত্থান একটা সামষ্টিক আকাঙ্ক্ষার প্রতিফলন এবং দীর্ঘদিন এই ঘুণে দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের যে রাষ্ট্রীয়করণভাবে যে দমন নিপীড়ন রাষ্ট্র বাহিনী দ্বারা, এটা থেকে মানুষ একটা দীর্ঘমেয়াদী মুক্তি চাওয়ার ফলেই কিন্তু এটা গণঅভ্যুত্থান হয়েছে স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থানটা করেছি, ডে বাই ডে আমাদের সেই আকাঙ্ক্ষাটা ক্ষয়িষ্ণু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যাদেরকে আসলে দায়িত্বে বসিয়েছিলাম তারা সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে পারতেছে না এবং তাদের একটা ব্যর্থতা অবশ্যই আছে। এবং আরেকটা ব্যর্থতা এখানে বলবো, আসলে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে রাষ্ট্রে এক্সিস্টিং, তারা আসলে আমার মনে হয় না যে এই অভ্যুত্থানে যে তরুণরা ছিল জেনজি, তাদের সেই আকাঙ্ক্ষাকেও তারা ধারণ করতে পারছে বা এটা তারা ধরতে পারতেছে। এবং আপনারা দেখবেন যে সংস্কার কমিশনে যতগুলো সংস্কার প্রস্তাবগুলো আসছে, মৌলিক সংস্কার, সেগুলো কিন্তু একটা রাজনৈতিক দল তারা কিন্তু মনে করছে যে আমরা খুব দ্রুত ক্ষমতায় আসবো এবং আমরা যদি এই দাবিগুলো মেনে নেই তাহলে হয়তোবা আমাদের যে পাওয়ার প্র্যাকটিসের জায়গা, ক্ষমতার ব্যবহারের জায়গাটা সংকুচিত হবে। এই জায়গাগুলোতে আসলে থাকার কারণে এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হচ্ছে না এবং এই অভ্যুত্থান আসলে একটা পথ তৈরি করে দিয়েছে আমি মনে করি। এবং সেই ধারাবাহিকতা সামনের দিনগুলোতে আমরা আরও হয়তোবা এই অভ্যুত্থানের সফলতা যদি আমরা না পাই তাহলে হয়তো আমাদের আবার রক্ত ঝরাতে হবে, আবার হয়তো এই আকাঙ্ক্ষার লড়াই জন্য লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা হতাশ, আমরা এখনো আসলে প্রশাসন থেকে শুরু করে যারা আসলে এই ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল তাদের বিচারটা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা খুনিরও বিচার হয় নাই। আমরা এখন পর্যন্ত সেকেন্ড ট্রাইব্যুনাল যেটা হওয়ার কথা ছিল, এখনো সেই সেকেন্ড ট্রাইব্যুনাল হয় নাই। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে বিচার প্রক্রিয়াটা, সেইটা সেই আগেকার যে বিচারের যে লেন্দি প্রসেসের ভিতরে আসলে আমাদের আবদ্ধ করে রাখতেছে। তো আমরা তো এই ধরনের Bangladesh অ্যাকসেপ্ট করি না, আশা করি না। তো সে জায়গায় তো আমাদের অবশ্যই হতাশ করে। এই ব্যর্থতা, সফলতার ভাগ যখন সবাইকে নেয়, ব্যর্থতার ভাগটা সবাইকে নিতে হয়। যেহেতু এই অভ্যুত্থানটা সামষ্টিক এবং একটা অনেকগুলা গোষ্ঠীর একত্রের একটা মিলনের ফলে অভ্যুত্থানটা ঘটেছে, তো সব মানে এই সফলতা যেমন এই প্রত্যেকটা গোষ্ঠীর এবং এই আকাঙ্ক্ষার যে বাস্তবায়নটা হচ্ছে না, সে বাস্তবায়নের দায়টা কিন্তু প্রত্যেকটা গোষ্ঠীকেই নিতে হবে। সেটা অন্তর্বর্তীকালীন সরকার এবং Bangladesh এর যে সকল এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি আছে, রাজনৈতিক দল আছে, যারা আসলে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে, যাদের বর্তমানে প্রধান কাজ, তারা সেই জায়গাটা ব্যর্থ ব্যর্থ হচ্ছে। এই জায়গাটা আসলে সবারই ঘাটতি আছে।